আসসালামু আলাইকুম। আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, আমার এই PeacefullifeTV আজকের ভিডিও নিজের বিরুদ্ধেই যুদ্ধ, অ্যাগেনস্ট মাইসেলফ, নিজের বিরুদ্ধেই যুদ্ধ। সূরা নিসা আয়াত 135 থেকে 141-এ আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। ঢাকার বাতাসে তো মনে হয় এখনো বারুদের গন্ধ পাওয়া যাবে কোথাও, যদি বিশেষ যন্ত্রপাতি কিংবা প্রশিক্ষিত কুকুর দিয়ে ডিটেক্ট করার চেষ্টা করা হয়। মাত্র 4 মাস আগে গোটা দেশে আমরা এই 18 কোটি মানুষ কেমন একটা মারমুখী ভাবসাব নিয়ে একদম সাজ সাজ রবে রাজপথে নেমে যুদ্ধ করলাম। কত নিরীহ নিরপরাধী মানুষ প্রাণ হারালো, জীবনের তরে পঙ্গু, বিকলাঙ্গ বা অন্ধ হলো, ক্ষমতাবানদের দেশ ছেড়ে পালাতে হলো, কেউ কেউ বন্দিশালায় বন্দী হলো, ফের কেউ বা আত্মগোপনে চলে গেল। সব তো আমরা আমরাই, কেউ কিন্তু খুব একটা দূরের বা অপরিচিত নই। যাদের যাদের আমি কথা বললাম তারা কি কেউ দূরের, নাকি আমাদের এই সমাজের, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের এই ভাই বন্ধু? অত্যন্ত দুঃখজনক। যাই হোক, অপরিচিত নই। এমন তো নয় যে বাংলাদেশ 1 কোটি বর্গ কিলোমিটারের 50টা স্টেট নিয়ে এক ভিন্ন ভিন্ন স্টেটের মানুষ একে অপরের বিরুদ্ধে কোনো স্বার্থের সংঘাতে জড়িয়ে যুদ্ধটা করলাম। প্রশ্ন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা চাকরি বাকরির বিষয়ে একটা দাবি নিয়ে রাস্তায় নেমেছিল, এটাই তো ছিল বাস্তবতা। তাদের দাবির পিছনে যথেষ্ট যৌক্তিকতাও ছিল, কিন্তু তার পরের ইতিহাস রক্তাক্ত হানাহানি, স্রেফ নিরস্ত্র নিরপরাধ জনগণের উপর গুলি বর্ষণ। না, বিষয়টা আসলে কাম্য ছিল না এবং গ্রহণযোগ্য নয়। যাই হোক, গোটা পৃথিবীতে আসলে ক্ষমতা কিংবা স্বার্থের একটা ভয়ঙ্কর রক্তক্ষয়ী অসম লড়াই বা যুদ্ধ অতীতকাল থেকেই চলে আসছে, হোক সেটা সঠিক কিংবা বেঠিক। অবশ্য যারা যুদ্ধটা শুরু করে বা কারো উপর চাপিয়ে দেয় তারা সবসময় সেটা ঠিক মনে করে, বাট ইতিহাস বলে তাদের সেই বিশ্বাস বা ধারণা সবসময় ঠিক হয় না। কখনো কখনো সেসব জুলুমের পর্যায়ে চলে যায় এবং পরিণত হয় খুবই করুণ, লজ্জাজনক, যেমনটা হয়েছে আমাদের দেশে এই সেদিন ৭১ সালে আফগানিস্তানে, ভিয়েতনামে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে।
এই সূত্রেই গাথা আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম এবং মুসলিম রাষ্ট্র কায়েম করতে গিয়ে যেসব বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলেন এবং যেসব যুদ্ধ বিগ্রহ করতে হয়েছিল তার সবই। আসলে আমরা যারা বিশ্বাসী তারা জানি, সৃষ্টিকর্তা যখন আদি মানব আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সকল ফেরেশতাদেরকে তাকে সালাম করতে বলেছিলেন, তখনই একটা স্বার্থের সংঘাত শুরু হয় সেই মহাজাগতিক স্বর্গপুরীতে। সেখানে ইগো, অহংবোধ কিংবা আমিত্ব কাজ করে, আর সে কারণে নূরের তৈরি ফেরেশতা ইবলিশ মাটির তৈরি মানুষ নবী আদম আলাইহিস সালামের কাছে মাথা নত করতে অস্বীকার করে। আর সেই ইবলিশের বংশ আর আদমের বংশের মধ্যে একটা যুদ্ধ এখনো চলমান এবং বজায় থাকবে কিয়ামত অবধি। শয়তান ইবলিশকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে মানুষের রক্তে মিশে যাবার এবং অন্তরের ভাবাবেগ সৃষ্টি করার। সে সেটা কাজে লাগিয়ে মানুষে মানুষে যুদ্ধ বিগ্রহ চালু রেখেছে সেই সূচনা লগ্ন থেকেই। ইতিহাস যারা পড়েন তারা জানেন যে কত শত যুদ্ধ, মারামারি, রক্তপাত কালের ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে। ঠিক আজকের এই দিনের কথাই ধরুন, চীন তাইওয়ান কিংবা ভারত, ভারত পাকিস্তান, বাংলাদেশ ভারত উত্তেজনা, রাশিয়া ইউক্রেন, উত্তর দক্ষিণ কোরিয়া তো সেই 1950 সাল থেকে যুদ্ধে লিপ্ত, Iran Iraq, Israel Palestine, Israel Syria, Iraq বা লিবিয়া কিংবা ইয়েমেনি ইত্যাদি ইত্যাদি যুদ্ধ তো চলমান আছেই। এসব তো প্রকাশ্য যুদ্ধ, কিন্তু কারো না কারো মনেই তো এসব যুদ্ধ দানা বেঁধেছিল এবং এখনো নিত্য নতুন যুদ্ধ কৌশল যুদ্ধ সংশ্লিষ্ট মানুষদের মনেই জন্মায়। কোথায় উৎপত্তি হয়, কোন দেশটা দখল করতে হবে, কাকে কিভাবে শায়েস্তা করতে হবে, এই মনের ভিতরে, মন কোথায় আছে, মগজে আছে না হৃদয়ে আছে আমি জানি না, বাট এখানেই তো সেই চিন্তাটা আসে এবং সেভাবেই তো মানুষ কাজ করে। যুদ্ধের উন্মাদনা তো মনেই তো সৃষ্টি হয়, সবসময় মনের ভিতরে, মানুষের মনেই জন্মায়। তাহলে মন তো যুদ্ধের একটা ফ্যাক্টর এবং বলতে গেলে মেইন ফ্যাক্টর, কারণ কারো মনে যদি যুদ্ধ না করার ইচ্ছা জাগে বা বন্ধ করার ইচ্ছা করে তবে অনায়াসেই সব করতে পারে। কথায় কি কোনো দ্বিমত আছে? থাকলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, থাকলে কমেন্টস করে জানালে খুশি হব। এত কথার আসলে সারমর্ম এটাই যে ভালো কি মন্দ যে কোনো কাজের ডিসিশনটা তো আমরা সবাই মনের মধ্য থেকেই নেই। কখনো কখনো সেখানে একটা বাকবিতণ্ডা কিংবা যুদ্ধ হয় যে করব কি করব না, কিংবা কাজটা করা ঠিক হবে কি ঠিক হবে না, একটা অন্তর্দ্বন্দ্ব, একটা মনের যুদ্ধ অনবরত চলে। একটা পর্যায়ে গিয়ে একটা সাইড পরাজিত হয়, একটা সাইড জয়ী হয়, ইয়েস অর নো, সাদা অর কালো, go forward or not go forward. আচ্ছা, কোন জিনিস আমরা করবো কি করবো না, কাজটা ঠিক কিংবা বেঠিক হবে না। আমি জানি পৃথিবীতে একজন মানুষও এই কথাটা অস্বীকার করতে পারবে না। কনক্লুশন এটাই যে আমরা প্রতিনিয়ত আমাদের মনের সাথে বাক বিতণ্ডা কিংবা যুদ্ধ করি, যাব কি যাব না, করব কি করব না, এই সব নিয়ে। যিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদের সব খবরই রাখেন এবং আমাদের স্বভাব প্রকৃতিও তার ভালোই জানা। আর তাই তার দেওয়া আমাদের জন্য জীবন বিধানে কিছু আগাম দিক নির্দেশনা কিংবা সতর্কবাণী দিয়েছেন, যা আমাদের নিজের মনের সাথে যুদ্ধ করতে এবং বিজয়ী হতে সাহায্য করতে পারে। আসুন দেখা যাক সেই সব বিষয়গুলি কি এবং কিভাবে আমরা আমাদের কল্যাণ ও মঙ্গলের জন্য কাজে লাগাতে পারি। তাই শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আজকের আলোচনা সূরা নিসার আয়াত 135 থেকে 141-এর। আয়াত 135। হে ইমানদারগণ, তোমরা ন্যায়ের উপরে দৃঢ় থাকবে এবং আল্লাহর জন্য সত্য সাক্ষী দেবে, যদিও সে সাক্ষী তোমাদের বাবা মা কিংবা আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। খুব সিরিয়াস বিষয়। মনে রেখো, ধনী বা গরিব উভয়ই আল্লাহর কাছে ঘনিষ্ঠ এবং সমান। সুতরাং সুবিচার বা ন্যায়ের প্রতিষ্ঠায় তোমরা তোমাদের প্রবৃত্তি কিংবা লোভ লালসা দ্বারা পরিচালিত হবে না। যদি কোনো রকম পক্ষপাত করো, ঘুরিয়ে পেঁচিয়ে সাক্ষী দাও কিংবা কোনো কিছু এড়িয়ে যাও, তবে জেনে রাখো তোমরা যা করো সে সব বিষয়ে আল্লাহ সম্পূর্ণ অবগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইদানিং হর হামেশা পারিবারিক, ব্যবসায়িক, রাজনৈতিক অত্যন্ত লোমহর্ষক, বীভৎস, ভয়ঙ্কর মারামারি, খুনাখুনি, জুলুম, নির্যাতন, নির্মমতার ঘটনা ঘটতে দেখা যায় হর হামেশা। আমি বলছি রাজনৈতিক যে ভয়ঙ্কর ঘটনা প্রবাহ আমরা তথা পৃথিবীবাসী চোখের সামনে দেখলাম, সে বিষয়ে তো কোনো ব্যাখ্যা বিশ্লেষণ দেবার দরকার নাই। আমাদের ঘটনা এবং সারা বিশ্বের ঘটনা। তাই পিছনের ঘটনা মানে সেই 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পর হতে আজ অবধি ঘটে যাওয়া সব ঘটনা প্রবাহের শতভাগ নিরপেক্ষ নির্মোহ বিচার বিশ্লেষণ করা হয়, তবে সুখকর কিংবা আরামদায়ক কিছু বের হবে বলে মনে হয় না।
সমগ্র বিশ্বের ঘটনাবলী বিবেচনায় নিলে দেখা যাবে পৃথিবীর সকল সাগর মহাসাগরের স্রোত প্রকৃতির নিয়মের উল্টা দিকে গড়ায়। ওই যে বয়ান, তারা হাজার হাজার নিরপরাধ শিশু, কিশোর, বৃদ্ধ, বৃদ্ধা মারে, শত বছরের বাপদাদার ভিটামাটি থেকে উচ্ছেদ করে আত্মরক্ষার জন্য। এই সব কিছু করার তাদের আত্মরক্ষার অধিকার আছে, অথচ বিপক্ষ দল বা নির্বিশেষে মরে শেষ, ঘর বাড়ি ছাড়া দানবীয় এক অত্যাচার নির্যাতন চলে, তারপরেও বলছে তাদের আত্মরক্ষার অধিকার আছে, সব দখল করে নেবে তারা পৃথিবীর। ভাবটা অনেকটা এরকমই। যারা মরে আর ভিটামাটি ছাড়া হয় তাদের জন্মই যেন আজন্ম পাপ। উপরের আয়াতের প্রসঙ্গ টেনে কেন আমি এই কথা বলতে আসলাম? মহান আল্লাহ সুস্পষ্টভাবে বলেন, হে ইমানদারগণ, তোমরা ন্যায়ের উপর দৃঢ় থাকবে এবং আল্লাহর জন্য সত্য সাক্ষী দিবে, যদিও সে সাক্ষী তোমাদের বাবা মা কিংবা আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। সবসময় ন্যায়ের উপর থাকার জন্য তাগাদা করা হয়েছে। মনে রেখো, ধনী বা গরিব উভয়ই আল্লাহর কাছে ঘনিষ্ঠ এবং সমান। সুতরাং সুবিচার বা ন্যায়ের প্রতিষ্ঠায় তোমরা তোমাদের প্রবৃত্তি কিংবা লোভ লালসা দ্বারা পরিচালিত হবে না। যদি কোনো রকম পক্ষপাত করো, ঘুরিয়ে পেঁচিয়ে সাক্ষী দাও কিংবা কোনো কিছু এড়িয়ে যাও, তবে জেনে রাখো তোমরা যা করো সে সব বিষয়ে আল্লাহ সম্পূর্ণ অবগত। আয়াতের কথাগুলি অতি পরিষ্কার এবং আমি যথাসাধ্য চেষ্টা করেছি আরো সহজ, বোধগম্য ও সরলভাবে তুলে ধরার। যে বা যারাই এই ভিডিও দেখবেন তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, জন্মলগ্ন থেকে আজ অবধি আমরা যা যা ঘটতে দেখেছি বা দেখি এই দেশে, তাতে অত্র আয়াতের কতটা প্রতিফলন আমরা আমাদের সমাজে বা জীবনে দেখতে পাই? সুস্পষ্ট নির্দেশ, সত্য সাক্ষী যদি বাবা মায়ের বিরুদ্ধে যায়, তবুও তা থেকে কোনো ইমানদার বা বিশ্বাসীকে বিরত থাকতে বারণ করা হয়েছে। ধনী কিংবা গরিব সবাই আল্লাহর কাছে সমান এবং তাদের প্রতি সুবিচার করার জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে এবং কোনো লোভ লালসা কিংবা ঘুষ বাণিজ্য করতে নিষেধ করা হয়েছে। বাস্তবে আমরা কি দেখে আসছি এবং কি দেখি? ঘুরিয়ে পেঁচিয়ে সাক্ষী দেওয়া কিংবা সত্যকে মিথ্যা বানানোর ক্ষেত্রে আমার বিশ্বাস বাংলাদেশ বিশ্বের ১ নম্বর স্থান অধিকার করবে। বাবা, আমি অতি বিনয়ের সাথে বলতে চাই, আসলেই একজন নির্মোহ, নিরপেক্ষ, বিশ্বাসী, সৎ মানুষকে সবসময় নিজের বিবেকের সাথে লড়াই কিংবা যুদ্ধে জড়াতে হয়। সেই যুদ্ধটা হতে পারে একান্ত আপন বা প্রিয়জনের সাথের কোনো কথা বা কাজ নিয়ে, কর্মস্থলে কিংবা চলার পথে নানা জনের সাথে ঘটনা প্রবাহের মধ্যে। কাজটা ঠিক করলাম কি ঠিক করলাম না।
কাজটা ঠিক করলাম কিনা, কথাটা ঠিকভাবে বলবো কিংবা উচিত বা অনুচিত, এরকম হাজারো বিষয় নিয়ে আমাদের প্রতিনিয়ত দ্বিধা দ্বন্দ্বে ভুগতে হয় কিংবা যুদ্ধে লিপ্ত হতে হয়। আমি আশা করব আপনি যে বিশ্বাসে বিশ্বাসী হন কিংবা নাস্তিক হন তাতে কিছু যায় আসে না, তবে সাদাকে সাদা বলতে না পারলে সেটা কিন্তু ভয়ঙ্কর রূপে আপনার জীবনে ম্যাটার করবে একদিন। সুতরাং বিবেকের এই যুদ্ধটা আমৃত্যু জারি রাখার চেষ্টা করবেন যদি মুক্তি আর সাফল্য কামনা করেন, আর না হয় শেষ পরিণতি খুব সুখকর নাও হতে পারে। আমার আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় এই আয়াত, সেটা নিশ্চয়ই পরিষ্কার সবার কাছে। আয়াত 136। হে বিশ্বাসীগণ, তোমরা ঈমান আনো আল্লাহ, তার নবী মুহাম্মদ, তার প্রতি নাজিলকৃত কিতাব এবং পূর্ববর্তী নবীগণের উপর নাজিলকৃত কিতাব সমূহের উপর। আর মনে রেখো, যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতাকুল, নবী রাসূলগণ, তার নাজিলকৃত কিতাবসমূহ এবং শেষ বিচার দিবসকে অস্বীকার করবে বা ওসব কিছুর উপর ঈমান আনবে না, সে সীমাহীন পথভ্রষ্টতায় নিপতিত হবে। খুব স্বাভাবিক কথা। আল্লাহ যেটা বলছে, ইসলাম যেটা বলছে, এগুলোর উপর বিশ্বাস আনতে, আর না আনলে তো বিপদগামী, সোজা কথা। আয়াত 137। নিশ্চয় যারা ঈমান এনেছে, তারপর কুফরি করেছে, আবার ঈমান এনেছে, অতঃপর কুফরি করেছে এবং কুফরির মাত্রাকে বাড়িয়ে দিয়েছে। কুফরি মানে আল্লাহর বিরুদ্ধে যাওয়া, আর সোজা কথা। আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, বরং এবং পথ প্রদর্শনও করবেন না। এরা দাগি আসামির মতো নয় কি? এরা দাগি আসামি মানে একবার, দুইবার, তিনবার জেলে যায়, জামিন পায়, আবার অপরাধ করে, সেম অপরাধ করে। এখানেও সেই কথাই বলা হয়েছে, এরা দাগি আসামি। আয়াত নাম্বার 138। মুনাফিকদের সুসংবাদ, মুনাফিকদের সুসংবাদ শুনিয়ে দাও যে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আমরা অনেক সময় বলি, আব্বা আসলে তোমাকে মজা দেখাবে রাত্রে, মনে রাখো। দুষ্টামি করে বলি মজা, মজা কি দেখায়? মার দেয়, বকা দেয়, কিন্তু বলি মজা দেখাবে। মনে রাখো, আল্লাহ তেমনি ব্যঙ্গ অর্থে সুসংবাদ দেবার কথা বলেছেন যন্ত্রণাদায়ক শাস্তির প্রসঙ্গে। আয়াত 139। যারা বিশ্বাসী মুমিনদের পরিবর্তে কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, যারা বিশ্বাসী কিন্তু তারা মুমিনদের পরিবর্তে অবিশ্বাসীদের, খারাপদের সাথে বন্ধুত্ব করে। নজির আছে আমাদের দেশেই। কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তারা কি তাদের কাছে ইজ্জত, সম্মান চায়? বাস্তবতার মিল আছে, চিন্তা করে দেখবেন। আমি চিন্তার খোরাক দিচ্ছি। অথচ যাবতীয় ইজ্জত সম্মান তো আল্লাহর।
একটি সৎ ও ভদ্র ছেলেকে কিংবা মানুষকে বাদ দিয়ে মিথ্যুক, মুনাফিক, বদমায়েশ টাইপের কারো সাথে বন্ধুত্ব করলে পরিণাম কি হতে পারে তা সবারই বোধগম্য আশা করি। দেশের ঘটনা প্রবাহে আমরা কি দেখি বা দেখলাম? আজকে তারা যদি দেশ ও দেশের মানুষের ভালোবাসা, ইজ্জত, সম্মান তালাশ করত আর সে লক্ষ্যে কাজ করত, তবে নিশ্চয়ই আল্লাহ তাদের উপর লানত আর গজব নাজিল করতেন না, শতভাগ শিওর। সেটা না করে বরং তারা বিধর্মী, বেঈমান, মুনাফেকদের সাথে হাত মিলিয়ে দেশের জনগণের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালাতে সামান্য দ্বিধা করে নাই। শেষ পরিণতি যা হবার তাই হয়েছে। আয়াত নম্বর 140। আর তিনি তো কিতাবের মাধ্যমে তোমাদের প্রতি নির্দেশ দিয়েছেন যে যখন তোমরা শুনবে কোথাও আল্লাহর আয়াতসমূহ অস্বীকার এবং সেসব নিয়ে উপহাস করা হচ্ছে, তখন সেই মজলিসে ওইসব লোকদের সাথে তোমরা বসবে না, যদি না তারা অন্য ভালো কথায় নিবিষ্ট হয়। কোথাও কোরআনের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে, হাসি তামশা করা হচ্ছে, শয়তানি করা হচ্ছে, সেখানে বসতে মানা করা হয়েছে, যদি তারা সেই প্রসঙ্গ বদল করে কোনো ভালো বিষয় আলাপ না করে। ব্যতিক্রম করলে তোমরাও তাদের মতোই পথভ্রষ্ট হবে। নিশ্চয়ই আল্লাহ সকল মুনাফিক ও কাফিরদেরকে জাহান্নামে একত্রিত করবেন। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ কথাটা কৈশোর কিংবা যৌবনে ভালো না লাগলেও ভাটার বয়সে কিন্তু বেশ ভালো লাগবে। আর তখন ঠিক আপনার ছেলে মেয়েদেরকেও আপনারা এই পরামর্শই দিতে থাকবেন অনবরত। আয়াত নম্বর 141। যারা মনে মনে তোমাদের অকল্যাণের অপেক্ষায় থাকে, কিছু মানুষ আছে এরকম নখ বাইরায় না, আল্লাহ আল্লাহ মরলে হারায় ফেলায়, ফাঁদে পড়ে ফাঁদে পড়ে। যারা মনে মনে তোমাদের অকল্যাণ কামনায় থাকে, কিন্তু অতঃপর আল্লাহর পক্ষ থেকে বিজয় আসে, তখন তারা বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? মুনাফেক আসলে ভিতরে ভিতরে কামনা করছে অমঙ্গল, পরাজয়, এখন তো জয়ী হয়েই গেছে। তখন বলবে আমরা তো তোমার সাথেই ছিলাম, তোমার জন্য অনেক দোয়া করছি। তো স্ট্রেট মুনাফেক। ফের যদি কাফিরদের সামান্য কিছু বিজয় হয়, তখন ওসব লোকেরাই তাদের পক্ষ নিয়ে বলে, আমরা কি তোমাদের সর্বাত্মক সহযোগিতা এবং মুমিনদের কবল থেকে রক্ষা করিনি? আবার মুনাফিকরা যদি বিজয়ী হয়, দুই দলেই তো যুদ্ধ হয়, বিশ্বাসী মুনাফিক, তখন ওদের সাথে গিয়ে বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? কাফিরদের সামান্য কিছু বিজয় হয়, তখন ওসব লোকরাই তাদের পক্ষ নিয়ে বলে, আমরা কি তোমাদের সর্বাত্মক সহযোগিতা এবং মুমিনদের কবল থেকে রক্ষা করিনি? চোরের মায়ের বড় গলা আর কি।
তবে আল্লাহ কিয়ামতের দিন তোমাদের দুই পক্ষের মধ্যে বিচার ফয়সালা করবেন, আর আল্লাহ কখনো মুমিনের বিপক্ষে কাফিরদেরকে সফল হবার কোনো পথ বা সুযোগ রাখবেন না। এটা আয়াতের কথা, 100% খাঁটি কথা। আমার সুপ্রিয় দর্শক শ্রোতারা একদম রেডি থাকতে পারেন দু চারজন এমন মুনাফেকের দর্শন পাবার জন্য জীবন চলার পথে। কারো নিজের ভিতর যদি এমন, আবার বলছি, এরা তো রেডি থাকবেন এরকম ফেস করার জন্য। কারো ভিতরে যদি সামান্যতম এরকম টেন্ডেন্সি থাকে, তবে দয়া করে মন থেকে এই শয়তানি শতভাগ আজই ছেড়ে ফেলে নিজেকে সম্পূর্ণ বদলে দিন, বদলে ফেলুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি। দেখা হবে শীঘ্রই পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।